বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিষণ বিশ্বনাথ মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ট্যাবলেট নিউরো বি ট্যাবলেট নিউরো বি প্রতিটি ট্যাবলেটে আছে থাইমিন নাইটেড ভিটামিন বি ওয়ান বিপি হান্ড্রেড এম জি পায়রোডক্সিন হাইড্রোক্লোরাইড ভিটামিন বি সিক্স বিপি হান্ড্রেড মিলিগ্রাম সাইনোকোবালামিন ভিটামিন বি টুয়েলভ বিপি টু দুইশো মাইক্রোগ্রাম ওষুধটি নার্ভ ও শরীর পুনর্গঠন এবং ব্যথা নিরাময়ের ভূমিকা পালন করে প্রস্তুতকারক কোম্পানি শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইহার কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা দীর্ঘদিনের ব্যথা যেমন মেরুডন্ডের ব্যথা ডায়াবেটিক পেরিফেলার নিউরোপ্যাথিক অ্যালকোহলিক বা টনিক নিউরোপ্যাথিক সায়না সায়াটিকা নিউরোপ্যাথিক ব্যথা যেমন বাধা ব্যথা পিঠে ব্যথা পায়ের পাথায় ব্যথা বাতের ব্যথা রগের রোগে ব্যথা ঘাড়ে ব্যথা স্নায়ু প্রদাহ হাতে ও পায়ের যে কোনো ব্যথা হাত ও পা ঝিমঝিম করা হাত পা জ্বালা পোড়া করা শারীরিক অবসাদ ও মানসিক অবসাদ ইত্যাদি এছাড়াও সব ভিটামিনের অভাবে রোগের অভাবজনিত রোগে নির্দেশিত হয় প্রিয় বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া অতি সংবেদনশীল বিক্রিয়া এবং সংবেদনশীলতার উপদ্রব খুব কম ক্ষেত্রে হতে পারে সতর্কতা গর্ভাবস্থা ও স্থান দানকালে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন সুরা আল মাউন আয়াত পাস।